আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি দিনে রাতে যতবার আল্লাহর কাছে চান, আল্লাহ তখন আপনার ডাক শুনতে পান, কবুল করেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই প্রতি রাতে, রাতের শেষ প্রহরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার আসমানে আসেন। কিভাবে আসেন, কেমনে আসেন, এটা কাইফিয়ত আল্লাহ উল্লেখ করেনি। এটার ব্যাপারে জানতে চাওয়া, এটার ব্যাপারে ব্রেন ঘাটা, এটার ব্যাপারে ব্রেনকে চাপ দেওয়া সবকিছুই বিদআত, সবকিছুই নাজায়েজ, সবকিছু হারাম। আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ প্রতি রাতের শেষ প্রহরে নিচ আসমানে আসেন, তো আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ নিচ আসমানে আসেন। কেমনে আসেন, কিভাবে আসেন, এটা আপনাকে প্রশ্ন করার এখতিয়ার আল্লাহ দেননি। অনেকে প্রশ্ন করে যে আল্লাহ যদি নিচ আসমানেই আসেন, উপরে ওঠেন কখন? কারণ রাত তো শেষেই হয় না। মনে করেন এক জায়গায় রাত শুরু হয়েছে, আর এক জায়গায় ওই রাত শেষ হওয়ার আগে আবার রাত শুরু হয়েছে, হয় না? অনেকে এরকম যুক্তি খাড়া করে। এ যুক্তি খাড়া করা কোনো মুসলিমের জন্য উচিত নয়। আপনার জ্ঞান যতদূর পর্যন্ত আপনি অতদূর ভাবেন, আপনি এতদূর ভাবেন যে আপনার এলাকায় যখন রাতের এক শেষ প্রহর বাকি থাকে তখন আল্লাহ আসমানে নিচ আসমানে আসেন, এটা আপনাকে বিশ্বাস করতে হবে এতটুকুই। এর বাহিরে আপনাকে এটার ব্যাপারে খোঁজ করা, এটার ব্যাপারে তালাশি করা আল্লাহ আপনাকে সুযোগ দেয়নি। কারণ আপনার ব্রেন সেখানে যদি যায়, শয়তান আপনাকে ওই দিকে নিয়ে গিয়ে গিয়ে আপনার ইমানকে ধ্বংস করে দেবে। কথা বুঝতে পেরেছেন? যেমন আল্লাহ বলছে আমি সব সৃষ্টি করেছি, আবার শয়তান মানুষকে ভেবে বলতে বলতে বলে, বলতে আল্লাহকে কে সৃষ্টি করছে? তাই আল্লাহ বলছে যে আমার ব্যাপারে আমি কিভাবে এসেছি, আমি কি, এগুলোর কাইফিয়ত, এগুলোর ব্যাপারে কোনো প্রকারের প্রশ্ন করা চলবে না, এটা নিষেধ। তো আমরা প্রশ্ন করি কেন? কারণ আমরা এই ব্যাপারে আমাদের কি নাই, জ্ঞান নাই।